আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ সাংবাদিকের জন্য যদি মায়া কান্না হয়, তাহলে আগামীর বাংলাদেশ নিরাপদ না। দীর্ঘ 16 বছর এই আওয়ামী লীগ যেভাবে জনগণের উপর এবং ভিন্ন মতের উপর যেভাবে জুলুম নির্যাতন করেছে, প্রত্যেকটার বিচার করতে হবে। এবং সাথে এটাও বলতে চাই, বিএনপি যদি আওয়ামী লীগের ভূমিকা পালন করে, তাহলে বিএনপির জন্য এটা সবচেয়ে বড় ভুল হবে। আমরা দেখতেছি বিভিন্ন জায়গা তারা কিন্তু আওয়ামী লীগের ভূমিকা পালন করতেছে। অতএব ধৈর্য ধারণ করুন এবং জনগণের পাশে দাঁড়ান, জনগণেরকেই নিয়ে রাজনীতি করতে হবে। এই আগামীর বাংলাদেশ চাটুকার দালাল মুক্ত বাংলাদেশ দেখতে চাই। আজ আওয়ামী লীগ যে নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে, ছাত্রদের যে লাশের মিছিল আজ কিন্তু নতুনভাবে প্রকাশ করলো, কতজন ছাত্র মারা গেল। অতএব আমাদেরকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে। আওয়ামী লীগের কালো টাকা এবং আওয়ামী লীগের চাটুকার দালালদেরকে আমরা যদি গ্রেফতার না করতে পারি, তাহলে আগামীর বাংলাদেশ নিরাপদ না। বিশেষ করে হিন্দুদেরকে নিরাপত্তা দিতে হবে, তার কারণ হিন্দুদের উপর কিন্তু এই মাইনরিটি ইস্যু কিন্তু নিয়ে এই আওয়ামী লীগ রাজনীতি করতেছে। ভারতে বসে এই খুনি হাসিনা চক্রান্ত করতেছে এখন বাংলাদেশকে নিয়ে। অতএব খুনি হাসিনাকে ফিরিয়ে এনে জনগণের সামনে তাকে বিচার করার আহ্বান জানাচ্ছি। তার কারণ এই আগামীর বাংলাদেশে এই খুনি হাসিনা একটা দৃষ্টান্ত। তার কারণ স্বৈরাচার এই ফ্যাসিস্ট সরকার, এই দিনের ভোট রাতে করার সরকার, আমরা কিন্তু জনগণ অনেক নির্যাতিত হয়েছি এই খুনি হাসিনার দ্বারা। অতএব আগামীর বাংলাদেশ আপনাকে আমাকে কথা বলতেই হবে, আপনার অধিকার নিয়ে, আমার অধিকার নিয়ে প্রত্যেকটা মানুষকেই কথা বলতে হবে, যদি এই আগামীর বাংলাদেশ সুন্দরভাবে সাজাতে আমরা চাই। পুলিশ যেভাবে গুলি করে, এই দেখুন ভিডিওর মধ্যে অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারতেছেন এই সোশ্যাল মিডিয়াতে আওয়ামী লীগের পুলিশ যারা সরাসরি হত্যাকাণ্ডে জড়িত ছিল তাদেরকে গ্রেফতার করতে হবে।